Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে এয়ারড্রপটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, এইটা কিন্তু 112 মিলিয়ন ফান্ডিং রাইজ তারা কমপ্লিট করছে। যারা শুধুমাত্র এয়ারড্রপে জয়েন করবে তাদের জন্য এই রেওয়ার্ডটি রাখা হয়েছে। সো আপনি যদি এখানে জয়েন করেন তাহলে কিন্তু এর থেকে কিছু পার্সেন্টেজ বোনাস কিন্তু আপনি এখানে নিশ্চয় পাবেন। কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস ভিডিওতে দেখিয়ে দিব, আর অবশ্যই এই লিঙ্কটা দিয়ে দিব ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই লিঙ্কে যখন ক্লিক করবেন সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসা হবে। আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন। জয়েন না করলে কিন্তু পরবর্তী আপডেট আপনি অবশ্যই ফলো রাখতে পারবেন না, তাই জয়েন করবেন মাস্ট বি। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে জয়েন করবেন। প্রথমে এই যে জয়েন লিঙ্ক রয়েছে, জাস্ট এই জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, আপনাদের এখান থেকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে আপনার অ্যাপসটা ওপেন করে নেবেন। সো অ্যাপসটা যখন আপনার ওপেন হয়ে যাবে তারপরে আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার কাছে সিম্পল কিছু কাজ আছে, ওইগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি, ওইগুলো করলেই কিন্তু আপনার হয়ে যাবে, এতটুকুই কাজ। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে গুগল দিয়ে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে, তারপরে কনফার্মের উপরে একটা ক্লিক করে দিতে হবে। সো আমরা টিকমার্ক দিলাম, গুগলের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন আমাদের কিন্তু একটা জিমেল সিলেক্ট করতে হবে, যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন আপনি, আপনার যা জিমেল আছে সবগুলো এই জায়গার মধ্যে শো করবে। তো আমি এখান থেকে আমার একটা জিমেল এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ বলতেছে, আমরা এখান থেকে কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিলাম। দেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে, কারণ এটা কিন্তু গুগল দিয়ে সরাসরি আমরা অ্যাকাউন্ট করতেছি। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে কি বলতেছে, এন্টার your referral code. আপনি এই জায়গার মাস্ট বি একটা রেফার কোড দিতে হবে এবং এই কোডটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে এই কোডটা বসিয়ে দিতে পারেন। সো আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে কোডটা দিব আপনারা মাস্ট বি এই কোডটা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে। সো আমি আমার এখান থেকে আমার কোডটা দিতেছি। দেন ভিউয়ার্স, আমি আমার রেফার কোডটা এই জায়গায় দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে যে ইয়েস কোড নামে একটা অপশন রয়েছে, আমরা জাস্ট ইয়েস কোডের উপরে একটা ক্লিক করে দিব। ইয়েস কোডের উপরে যখন আমরা ক্লিক করবো তারপরে এইরকম আসবে। আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আমাদের কিন্তু 200 পয়েন্ট দিয়ে দিছে শুধুমাত্র রেফার কোডটা ইউজ করার জন্য। তারপরে আমরা এখান থেকে কনফার্মের উপরে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে বলতেছে আমাদের একটা ইউজার নেমটা দেওয়ার জন্য। সো আমরা এখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিব। আপনার নাম আমার সাথে দুই একটা সংখ্যা অ্যাড করে দিলে কিন্তু আপনার একটা ইউজার নেম হয়ে যাবে। তাই আপনি এখানে আপনার নামের সাথে দুই একটা সংখ্যা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার নামের সাথে দিলেই হবে। তো আমি এখান থেকে এটা দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে কিন্তু আমাদের দেখছেন অ্যাকাউন্ট ক্রিয়েটেড। সো আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েটেড হয়ে গেছে। এখন এখান থেকে কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিব। সো কন্টিনিউর উপরে ক্লিক করার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার র্যাঙ্ক শো করতেছে। তারপরে এখান থেকে কন্টিনিউর উপরে আবার একটা ক্লিক করে দিব। তো তারপরে এখানে রয়েছে স্টার্ট now, আমরা জাস্ট এখান থেকে স্টার্ট নাওয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতেছেন এইটা আমরা এখান থেকে এনেবল করে দিব, আমরা এখান থেকে এইটা এনেবল করে দিলাম। তারপরে এখান থেকে এলাওয়ের উপরে ক্লিক করে দিলাম, আবারও এখান থেকে এলাওয়ের উপরে ক্লিক করে দিলাম, আবারও এলাও। তো এলাওয়ের উপরে আমরা ক্লিক করে দিলাম। দেন আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবং কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমাদের এইরকম ইন্টারফেস শো করবে। এখন আমরা যদি এখানে প্লাস আইকনের উপরে ক্লিক করি তাহলে এইরকম আসবে। সো আপনি যদি এখানে লেখেন মেনু চেক ইন রয়েছে, আমরা যদি চেক ইনের উপরে একটা ক্লিক করি, এখান থেকে স্টার্টের উপরে যদি একটা ক্লিক করি তারপরে এইরকম আসবে। আসার পরে স্টার অ্যাক্টিভ মোড রয়েছে, আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিলাম।